আজকের রেসিপি বাটা মাছের সর্ষে পোস্ত দিয়ে ঝাল। এর জন্য লাগবে সর্ষে 2 চামচ নিয়েছি, পোস্ত 2 চামচ আছে, নুন আছে, অল্প শুকনো লঙ্কার গুঁড়ো আছে, আর কাঁচা লঙ্কা দিয়ে সর্ষে পোস্তটা বেটে নেব, কালো জিরে ফোড়ন করব, আর হলুদ আছে। মশলার মধ্যে এটাই আছে, আর সর্ষের তেল দিয়ে হবে। এবার আমি রান্নাটা করব, দেখবেন। কড়াই গরম হয়ে গেছে, এবার আমি এতে সর্ষের তেল দিয়ে দেবো। তেল গরম হলে তারপরে আমি মাছগুলো ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, এবার আমি মাছগুলো ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এভাবেই আমি পরের মাছগুলো ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি কালো জিরেটা ফোড়ন করে দেবো ওই তেলে। ফোড়নটা হয়ে গেছে, এবার আমি সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দেবো। এর মধ্যে অল্প হলুদ দেবো, লঙ্কা গুঁড়ো, নুন। এবার আমি জল দিয়ে দেবো।
মিক্সির বাটি ধোয়া জলটাও দিলাম। এবার ঝোলটাকে একটু ফুটতে দেব। আর একটু জল দিলাম, ঝোলটা একটু পাতলা হবে। দুটো কাঁচা লঙ্কা ফাটিয়ে দিলাম। এবার একটু ঢাকা দিয়ে দিলাম। ঝোল ফুটে গেছে, এবার আমি মাছগুলো দিয়ে দেবো। একটু ঢাকা দিয়ে দেবো। বাটা মাছের ঝাল হয়ে গেছে। রান্নাটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আর ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি ভিডিওটা এইখানেই শেষ করছি। আবার নতুন কোনো রেসিপি নিয়ে আসবো।